আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। যারা এই মুহূর্তে চ্যানেলটি নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাথে সাথে যারা এই চ্যানেলের সাথে যুক্ত আছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিগত কয়েকদিন যাবত থেকেই বা কয়েক মাস হয়ে গেছে অলরেডি আমি কিন্তু এই চ্যানেলের মধ্যে তেমন কোনো আপডেট দিতে পারিনি, গুরুত্বপূর্ণ অনেকগুলো আপডেট। তো যাই হোক, এখন নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব, সবাই চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন। আমাদের দুটো চ্যানেল রয়েছে, একটি হচ্ছে বিডি টু বিদেশ বিষয় ইনফরমেশন, আর একটি হচ্ছে BD TO EU. অবশ্যই এই দুটো চ্যানেলের সাথে যুক্ত থাকলে আপনি নিত্য নতুন যে কোনো দেশের ইউরোপ সম্পর্কিত যে কোনো আপডেট আপনি সবসময় পেয়ে থাকবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমি যে তথ্য তথ্য আপনাদের সামনে তুলে ধরবো সেটা হচ্ছে রোমানিয়া সম্পর্কে। রোমানিয়ার ভিসা বর্তমানে হচ্ছে কিনা বা আমরা আবেদন করব কিনা, আবেদন করলেও আমাদের কোন কোন পন্থা অবলম্বন করতে হবে সে বিষয়ে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। বিশেষ করে মিডল ইস্টের দেশটিতে বা দেশগুলোতে আমি একটু আলোচনা করব আপনাদের বোঝার সুবিধার্থে, যারা বিভিন্ন দেশে প্রবাসী হিসেবে ইউরোপের উদ্দেশ্যে রোমানিয়াকে কেন্দ্র করে যেতে চাচ্ছেন। দেখেন, এই যে রোমানিয়া দেশটি নতুন সেনজেনভুক্ত একটি দেশ, সবাই আমরা জানি সেনজেন হয়েছে সর্বশেষ পর্যায়ে বুলগেরিয়া এবং রোমানিয়া দুটো দেশ সেনজেন হয়েছে। মিডল ইস্টে যে সমস্ত দেশ রয়েছে এই সমস্ত দেশ থেকে বিগত বছরগুলোতে আমরা যেটা দেখেছি আলহামদুলিল্লাহ ভালো পরিমাণে একটি রেশিও ছিল ভিসার। এখন বর্তমান সময়ে এই বছরে এসে ভিসার যে রেশিওটা সেটা আলহামদুলিল্লাহ এখনো ভালো পর্যায়ে আছে। তবে কিছু কিছু দেশের ক্ষেত্রে ভিসার রেশিওটা কমে গেছে, আবার কোনো কোনো দেশের ক্ষেত্রে ভিসার রেশিওটা আগের মতোই আছে। তো আমরা যারা বর্তমানে আবেদন করতে চাচ্ছি, বিশেষ করে মালয়েশিয়া থেকে আমি বলবো, যারা রোমানিয়া দেশটির জন্য এই অবস্থায় বা এই মতো অবস্থায় আপনারা আবেদন করতে চাচ্ছেন, আপনাদেরকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে আমরা কোন কোম্পানিতে যাচ্ছি, আমাদেরকে সাপ্লাই কোম্পানি দেওয়া হচ্ছে নাকি আমাদের সঠিক কোনো ডাইরেক্ট কোম্পানি দেওয়া হচ্ছে। এই বিষয়গুলো অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, কেননা এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। সাপ্লাই কোম্পানিতে আপনি সেখানে গেলে আপনার যে কাজগুলো দেওয়া হয়, আপনার যেই কোম্পানি, কোম্পানির মালিক থাকে না, কোম্পানির কোনো ধরনের ডকুমেন্টস থাকে না, আপনাকে নিজে নিজে একটা ভোগান্তি পোহাতে হয় এবং সেখানে গিয়ে আপনি বিভিন্ন সমস্যার মাঝে জর্জরিত হয়ে যান। তো এটা অনেকে বুঝে অনেকে বুঝে না। এই সমস্ত বিষয় সম্পর্কে খেয়াল রাখবেন। বিশেষ করে অসৎ যে সমস্ত এজেন্সি রয়েছে তারা এই কাজগুলো করে থাকে। তারা শুধুমাত্র টাকার পিছনে দৌড়ে একটা ব্যক্তি, একটা ব্যক্তির জীবন বা একটা ব্যক্তির ভবিষ্যৎ নিয়ে তারা কখনো কল্পনা বা চিন্তা করে না। তাদের এটা প্রয়োজন নেই, শুধুমাত্র ব্যক্তিগুলোকে ইউরোপে পাঠানো দরকার, তারা সেখানে গিয়ে তারা কি করবে না করবে সেটা আমার জানার বিষয় না। সুতরাং এই সমস্ত বিষয় সম্পর্কে সম্পূর্ণ সম্পূর্ণভাবে আপনাকে সতর্ক থাকতে হবে। এই যে সাপ্লাই কোম্পানি বা ডাইরেক্ট কোম্পানি, এটা কিন্তু খুবই মারাত্মক একটি বিষয় এবং সেন্সিটিভ একটি ইস্যু। আপনাদেরকে যারাই ইউরোপের জন্য আবেদন করবেন, জমা দিবেন, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। সাথে সাথে আরেকটি বিষয় বলে রাখি, আমরা যারা সৌদিতে আছি, ওমানে আছি, দুবাই আছি, কাতার আছি, এই চারটি দেশ সৌদি, ওমান, দুবাই, কাতার, এই চারটি দেশ থেকে বর্তমানে আপনি রোমানিয়ার জন্য আবেদন করবেন কিনা। সচরাচর অনেকেই অনেকেই কিন্তু এই প্রশ্নটা করেন যে ভাই, আমি যদি রোমানিয়ার জন্য বর্তমানে আবেদন করতে চাই তাহলে সেক্ষেত্রে আমি করতে পারবো কিনা বা সেটা সম্ভব কিনা। আমি যদি ওমানের কথা বলি, ওমান, এই ওমান দেশটির জন্য আপনি যদি আবেদন করেন তাহলে কিন্তু আপনাকে অনেক ধরনের রিকোয়ারমেন্টসগুলো ফুলফিল করতে হবে। এই রিকোয়ারমেন্টসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে রিকোয়ারমেন্টসগুলো সেগুলো হচ্ছে আপনার কোম্পানির এনওসি লাগবে, ব্যাংক স্টেটমেন্ট লাগবে, ওমানের পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, সাথে সাথে আপনার যেই জায়গায় আছেন আকামা লাগবে, কপিলের অনেকগুলো কাগজপত্র লাগবে, বিভিন্ন ধরনের রিকোয়ারমেন্টসগুলো, অনেক সময় মেডিকেল রিপোর্টও প্রয়োজন পড়ে, তবে সেক্ষেত্রে সব সময় না, কিছু কিছু কোম্পানির ক্ষেত্রে প্রয়োজন পড়ে। সৌদির ক্ষেত্রে বর্তমানে আমরা যেটা দেখতে পেয়েছি যে পরিস্থিতিটা, সেটা হচ্ছে আপনি যদি সৌদি থেকে বর্তমানে রোমানিয়া এই দেশটির জন্য আবেদন করেন, আপনার টোটাল মিলে ভিসার যে রেশিওটা একবারে নেই বললেই চলে, খারাপ একটা অবস্থা আছে। সুতরাং আমরা এই দেশটির থেকে মানে সৌদি থেকে রোমানিয়ার আবেদন করাটা মানে আপনার কপালের উপর ডিপেন্ড করে। যদি আপনার কপাল ভালো হয়ে থাকে আপনি ভিসা পাবেন, যদি কপাল ভালো না হয়ে থাকে মানে খারাপ থাকে, ভাগ্য খারাপ থাকে, তাহলে আপনি ভিসা পাবেন না। পরবর্তীতে কাতার থেকে কাতার থেকে বিগত সময়ে মানে কাতার থেকে যারা রোমানিয়াতে গেছেন বা রোমানিয়ার জন্য প্রসেসিং করতেছেন বা কাতারে আছেন, কাতার থেকে যারা আবেদন করতে চাচ্ছেন, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় খেয়াল করবেন, কাতার থেকে যারা জমা দিতে চাচ্ছেন এই রোমানিয়া দেশটির জন্য, কাতার থেকে আপনার বিগত বছরগুলোতে যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা এটা কিন্তু দীর্ঘ একটি লম্বা সময় তারা করে দিত, যেমন ধরেন ছয় মাস, সাত মাস, আট মাস এরকম পিছিয়ে দিত অ্যাপয়েন্টমেন্টগুলো, দিয়ে তারা ডেটটা দিয়ে দিত। কিন্তু এই যে লম্বা ডেটটা, সেই ডেটের উপর ভিত্তি করে অনেকের পারমিটের মেয়াদ, কোম্পানির ডকুমেন্ট সাপোর্টিং যে ডকুমেন্টসগুলো আছে সেগুলোর মেয়াদও কিন্তু অনেক সময় শেষ হয়ে যেত। তো এই যে মেয়াদগুলো শেষ হওয়ার পরবর্তী পর্যায়ে আমরা কি করতাম, আমাদের যেই অ্যাপয়েন্টমেন্টের যে ডেট সেটাও কিন্তু অনেক পিছনে, পরবর্তী পর্যায়ে আমাদের ডকুমেন্টস আমরা সাবমিশন করলে কিন্তু সেটা আমাদের কোনো কাজে আসতো না। এখন এমতো অবস্থায় কাতার থেকে আপনি আবেদন করতে পারবেন যদি আপনার সম্পূর্ণ সবকিছু বুঝে শুনে, কোম্পানির সাথে বুঝে শুনে ওইভাবে যদি আপনার পারমিটটা বের করে আপনি এম্বাসির সাথে বুঝে শুনে যদি আপনি ওইভাবে অ্যাপয়েন্টমেন্টটা নিতে পারেন, ফাইল সাবমিশন করতে পারেন, তবে সেই ক্ষেত্রে সম্ভব। এটা আসলে সময় সাপেক্ষ। যাই হোক, পরবর্তী যে বিষয়টা সেটা হচ্ছে দুবাই থেকে। দুবাই থেকে বর্তমানে ভিসা নেই বললেই চলে। এক সময় হয়েছে আলহামদুলিল্লাহ ভাই, দুবাই থেকে ভিসা হয়েছে প্রচুর পরিমাণে। আমরা দুই হাজার তেইশ সালে, দুই হাজার চব্বিশ সালে, দুই হাজার পঁচিশ সালে ভালো পরিমাণে ভিসার রেশিওটা দেখেছি, কিন্তু এখন এসে সেটা কিন্তু আর হচ্ছে না। সুতরাং আপনাকে এই দিক থেকেও একটি মানে খুবই সতর্ক থাকতে হবে। আমার কথাগুলো অনেকেই হয়তো বুঝবেন বা অনেকেই ভিডিও স্কিপ করে চলে যাবেন, কিন্তু ভাই বাস্তব সত্য কথা যেটা সেটাই আপনাদের সামনে তুলে ধরেছি। একটি মাত্র মানে এই যে মিডল ইস্টের দেশ রয়েছে, সেটা হচ্ছে কুয়েত। কুয়েত থেকে আপনারা চাইলে এখনো কিন্তু এই যে ইউরোপের রোমানিয়ার এই দেশটির জন্য আপনারা যেতে পারবেন। তো যাই হোক, টোটাল মিলে ওমান, সৌদি আরব, দুবাই এবং কাতার থেকে আসলে ভিসার ইস্যুটা একবারে কমে গেছে। মালয়েশিয়া থেকেও ভিসার ইস্যুটা একবারে কমে গেছে। বাংলাদেশ থেকে যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে থাকেন ইন্ডিয়াতে, অ্যাপয়েন্টমেন্ট পেলে আলহামদুলিল্লাহ আপনার ভিসা হওয়ার সম্ভাবনা আছে। মোট মিলে আপনাকে বাস্তব বর্তমান পরিস্থিতি চিন্তা ভাবনা করে এই রোমানিয়া দেশটির জন্য আবেদন করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।